আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। বর্তমানে আমরা সবচেয়ে বেশি টেনশনে আছি যে আগামীতে চাকরির বাজার কেমন হবে, বা যারা এখন পড়ালেখা করছে তাদের চাকরি আদৌ থাকবে কিনা। কারণ একটা খবর অলরেডি বাজারে চলে আসছে যে এই যে এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এটা অনেকের চাকরি নিয়ে চলে যাবে। এই এআই এর যুগেও যাদের চাকরির কোনো সমস্যা হবে না, বা যেই 10টা ক্ষেত্রে ভবিষ্যতে চাকরি বরং আরো বাড়বে, বা যাদের চাকরি স্টেবল, যাদের চাকরি নিরাপদ, ভবিষ্যতেও যাদের চাকরির সমস্যা হবে না, এরকম 10টা বিষয় বা 10 ধরনের চাকরি, সেটা নিয়ে কথা বলবো এই ভিডিওতে। আশা করি আপনারা অনেকেই যারা কেরিয়ার সচেতন বা যারা জানতে চান যে কোন বিষয়ে পড়ালেখা করবেন, আপনাদের এটা কাজে লাগবে। আমি মোহাম্মদ Arifur Rahman বলছি আমেরিকা থেকে। প্রথম যেটা বলবো সেটা হচ্ছে 1 নম্বরেই রয়েছে টেকনোলজি। আপনি যদি টেকনোলজিতে দক্ষ হন, টেকনোলজির কোনো বিষয়ের উপর অভিজ্ঞ হন, তাহলে আপনার চাকরির সমস্যা হওয়ার কথা না। যেমন ধরুন সফটওয়্যার, আপনি সফটওয়্যার ডেভেলপার, স্বাভাবিকভাবে আপনি অনেক চাকরি পাবেন। বা আপনি সাইবার সিকিউরিটির উপর আপনি ডিগ্রি করেছেন, বর্তমানে যেহেতু আমরা অনলাইনে সবকিছু সংরক্ষণ করে রাখছি, তাই যে সাইবার সিকিউরিটি এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা অফিসে প্রত্যেকটা জায়গায় আইটির লোকজন কাজ করছে জাস্ট সিকিউরিটি দেওয়ার জন্য বা তথ্যগুলো নিরাপদ রাখার জন্য। এটা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের অনেকগুলো শাখা, সেটাও টেকনোলজির মধ্যে পড়ে। বা ডাটা সায়েন্স, ডাটা সায়েন্সের লোকজন খুব ভালো চাকরি পাচ্ছে। সো এই বিষয়গুলো, অর্থাৎ টেকনোলজির যেই জিনিসগুলো ভবিষ্যতে রাজত্ব করবে, আপনি যদি এই বিষয়গুলোর উপর ডিগ্রি করেন তাহলে আপনি সেফ বা আপনি নিরাপদ বা আপনার চাকরির কোনো সমস্যা হবে না। 2 নম্বরে বলবো যে হেলথ কেয়ার। আমরা মানুষ পৃথিবীতে যতদিন আছি আমরা অসুস্থ হব, আমাদের চিকিৎসা দরকার। সো চিকিৎসা যদি যে করাবে ডাক্তার, বা হাসপাতালে আপনাকে টেক কেয়ার করবে নার্স, বা যারা এই যে ওষুধ বানাবে ফার্মাসিউটিক্যাল সেক্টরে যারা কাজ করে, এই হেলথ কেয়ার বা এই সেক্টরে যারা কাজ করে তাদের চাকরিগুলা নিরাপদ বা তাদের ভবিষ্যতেও চাকরি কোনো সমস্যা হবে না। এর বাইরেও রয়েছে যেমন ফিজিক্যাল থেরাপিতে যারা কাজ করে বা যারা ল্যাব টেকনিশিয়ান, এই রিলেটেড কিছু, অর্থাৎ যারা আপনার এই যে টেস্টগুলা করে, এই বিষয়ে যদি আপনি কোনো ডিগ্রি নেন, ডক্টর, ফার্মাসিস্ট বা নার্সের পাশাপাশি যদি আপনার হেলথ রিলেটেড সাবজেক্টে কোনো ডিগ্রি থাকে, তাহলে আপনার ভবিষ্যতে এই চাকরিগুলোও থাকবে, এই চাকরিগুলোর কোনো সমস্যা হবে না। 3 নম্বরে হচ্ছে গ্রিন এনার্জি এক্সপার্ট। বর্তমানে যেহেতু আমরা এই পরিবেশ নিয়ে কথা বলছি বা পরিবেশ বান্ধব প্রযুক্তি নিয়ে কথা বলছি, বা আমরা চাচ্ছি ভবিষ্যতের জন্য জ্বালানি রেখে যেতে, বা আমরা এই সব কিছু শেষ না করতে বা পরিবেশ দূষণ না করে কি করে কাজ করা যায় সেটা, তাই দেখুন গ্রিন এনার্জির বিষয়গুলো আসছে। ফলে যারা সোলার নিয়ে কাজ করে, যারা সৌরবিদ্যুৎ নিয়ে কাজ করে, বা যারা এই যে উইন্ড মিল বা বায়ু থেকে বিদ্যুৎ বা বাতাস থেকে বিদ্যুৎ, অর্থাৎ এই যে গ্রিন এনার্জিগুলো নিয়ে যারা কাজ করে বা যারা ইকো ফ্রেন্ডলি কোনো একটা আবিষ্কার বা এই রিলেটেড কাজগুলো যদি আপনি করেন, তাহলে এর একটু ডিমান্ড কিন্তু থাকবে।
কারণ গাড়িগুলোও দেখুন আস্তে আস্তে ইলেকট্রিক ভেহিকল হয়ে যাচ্ছে। সো আপনার কাজ বা আপনার সেক্টর বা আপনার পড়ালেখা যদি এই রিলেটেড হয়, ইকো ফ্রেন্ডলি হয়, বা যেটাকে আমরা বলি গ্রিন এনার্জি, আপনি যদি গ্রিন এনার্জি এক্সপার্ট হন তাহলে আপনার ডিমান্ড সামনে অনেক বেশি এবং আপনার চাকরি কোনো সমস্যা হবে না। 4 নম্বরে বলবো, আপনি যদি অটোমেশন ইঞ্জিনিয়ার হন, যেমন ধরুন আপনার বর্তমানে যে Machine Learning বা রোবোটিক্স, এই জিনিসগুলো, এই অটোমেশন ইঞ্জিনিয়ারিং সেক্টর, ইঞ্জিনিয়ারিংয়ের কিন্তু অনেক শাখা রয়েছে। ফলে আপনি কোন শাখায় কাজ করবেন সেই ইঞ্জিনিয়ারিংয়ের, বা আপনি বুয়েট, রুয়েট, কুয়েট বা যেখানেই যে কোনো ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটে পড়তে যাচ্ছেন বা আমেরিকায় পড়তে আসছেন, কোন সাবজেক্টে পড়ছেন সেটা কিন্তু ইম্পর্টেন্ট। আপনি ইঞ্জিনিয়ার হচ্ছেন তার চাইতে বেশি ইম্পর্টেন্ট আপনার সাবজেক্ট বা আপনার ফিল্ডটা কি। সো আপনি যদি এখন অটোমেশন ইঞ্জিনিয়ার হন, Machine Learning আপনি জানেন বা আপনি রোবোটিক্স এর উপর আপনার দক্ষতা থাকে, তাহলে আপনার অনেক কাজ। 5 নম্বরে সেটা হচ্ছে ক্রিয়েটিভ প্রফেশনাল যদি আপনি হন, ক্রিয়েটিভ যারা, ক্রিয়েটিভদের সবসময় কিন্তু একটা ডিমান্ড থাকে। আপনার মধ্যে যদি ক্রিয়েটিভিটি থাকে যে কোনো জায়গায় আপনি শাইন করবেন। এখন এই ক্রিয়েটিভিটির মধ্যে আপনি যদি আর্টিস্ট হন বা এই যে মিডিয়াতে যারা কাজ করে, ফিল্ম অ্যান্ড মিডিয়া, বা আপনি যদি এডিটিং, ভিডিও এডিটিং এই জিনিসগুলো ভালো করতে পারেন, এদের কিন্তু একটা কন্টিনিউয়াস ডিমান্ড কিন্তু এখন আছে। কারণ যেহেতু আমরা এখন এই যুগে আছি, প্রতিটা জিনিস দেখুন বইয়ের চাইতে আপনার বই পড়ার চাইতে আপনি ভিডিও দেখতে, ডকুমেন্টারি দেখতে আপনি পছন্দ করেন, কারণ আমাদের এখন চাহিদা এরকমভাবে চলে গিয়েছে। এখন এটাই যদি কেউ সুন্দর করে ভিজুয়ালাইজ করতে পারে, ইনফরমেশনের সাথে সুন্দর করে চিত্রায়ন করে আপনার সামনে দেয়, সেটাই কিন্তু আপনি পছন্দ করছেন। এটা আমাদের মন মানসিকতাও কিন্তু এরকম। ফলে এই ক্রিয়েটিভিটিগুলো যাদের মধ্যে রয়েছে, যারা ভালো রাইটার, যারা ভালো ভিডিও এডিটিং করতে পারে, এই ডিমান্ডগুলো কিন্তু বাড়বে। আপনার যদি স্কিল থাকে তাহলে কিন্তু আপনি এই কাজগুলো পাবেন। 6 নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে আপনারা কাস্টমার এক্সপিরিয়েন্স ম্যানেজার। বর্তমানে যেটা হচ্ছে যে অনেক বিজনেস কিন্তু চলে আসছে কাস্টমার ওরিয়েন্টেড, কাস্টমারকে হ্যাপি রাখা। এমন নয় যে কাস্টমার আপনার কাছে আসবে আপনি সেবা দিবেন। বর্তমানে এটা হয়ে যাচ্ছে যে শুধুমাত্র সেবা না, আপনি তাকে সার্ভিস দেবেন এবং হসপিটালিটি, সে যেন হ্যাপি হয়, সে যেন খুশি হয়ে আবার আপনার কাছে আসে। ফলে যারা এই রিলেটেড অভিজ্ঞতা রয়েছে, যারা কাস্টমার এক্সপিরিয়েন্স ম্যানেজার বা এই রিলেটেড ডিগ্রিগুলো করে যার অভিজ্ঞতাগুলো রয়েছে, তাদের কিন্তু ডিমান্ড সামনে বাড়বে। অর্থাৎ যারা কাস্টমারকে খুব সুন্দর করে সে কাস্টমারের সাথে ব্যবহার করতে পারে বা এই জিনিসগুলো সে সলভ করতে পারে, প্রবলেম সলভার তাদের। 7 নম্বর হচ্ছে রিমোট ওয়ার্ক এক্সপার্ট। যেহেতু অনেক কাজ এখন রিমোটলি করা হয়, অফিসের চাইতে অনেক কাজ, বা অফিসেও কিন্তু এখন হাইব্রিড, অর্থাৎ সপ্তাহে দেখা যায় সব দিন অফিসে যেতে হয় না, কিছু সময় আপনার রিমোট কাজ করতে হয়। ফলে এই কাজগুলা কি করে, এখানেও কিন্তু টেকনোলজি চলে আসে যে আপনি যদি রিমোট ওয়ার্ক এখন এক্সপার্ট হন তাহলে এই জিনিসের কাজগুলো আপনি পাবেন। এখন রিমোট ওয়ার্ক শুধু কাজ জানলেই কিন্তু রিমোট ওয়ার্ক এক্সপার্ট হওয়া যায় না। আপনি মনে করুন ডাক্তার হয়েছেন, আপনি মনে করুন ইঞ্জিনিয়ার হয়েছেন, বা আপনি একটা ডিগ্রি করেছেন, তার মানেই যে আপনি এক্সপার্ট হবেন তা নয়। দূরে বসে টিম ম্যানেজমেন্টের সাথে কি করে কাজ করতে হয়, কি করে আপনি দূরে বসে এগুলো নিয়ন্ত্রণ করবেন, টেকনোলজিটা কি করে ব্যবহার করবেন, অর্থাৎ এই ডিজিটাল প্রযুক্তিগুলোর যে ইউটিলাইজেশন, সেই জিনিসগুলো কিন্তু শেখা। সেটা আপনার একাডেমি সিলেবাসের মধ্যে যদি থাকে ভালো, যদি না থাকে এর বাইরে থেকে যদি আপনি শিখে এক্সপার্ট হতে পারেন তাহলে কিন্তু আপনার একটা ডিমান্ড থাকবেই, যেহেতু রিমোট ওয়ার্কগুলা কন্টিনিউয়াস বাড়ছে। 8 নম্বরে সেটা হচ্ছে ডাটা প্রাইভেসি এবং সিকিউরিটি প্রফেশনালস, যেটা আগেও আমি বললাম যে যারা সাইবার সিকিউরিটি যেমন অভিজ্ঞ, ঠিক এরকমভাবে নতুন করে আসছে যে ডাটা প্রাইভেসি, প্রতিটা মানুষের নিজস্ব ডাটা বা ইনফরমেশন রয়েছে, ইনফরমেশনগুলো লিক হয়ে যাচ্ছে, এটা যেন লিক না হয় কি করে এটা সিকিউর করা যায়। আপনার মোবাইলে আপনার ব্যাংকিং ইনফরমেশন রয়েছে, আপনার পার্সোনাল ইনফরমেশন রয়েছে, অনেক ধরনের আমরা অ্যাপস ব্যবহার করছি। সো এই বিষয়ে যারা অভিজ্ঞ হবে বা এই বিষয়ে যাদের দক্ষতা থাকবে যে ডাটা প্রাইভেসি বা সিকিউরিটিটা কি করে স্ট্রং করা যায়, কি করে হ্যাকারদের কবল থেকে রক্ষা করা যায়, এই প্রফেশনালদের কিন্তু ডিমান্ড সামনের দিনগুলোতে বাড়বে। 9 নম্বর হচ্ছে সাপ্লাই চেইন ম্যানেজার বা সাপ্লাই চেইন ম্যানেজমেন্ট। আপনি যদি সাপ্লাই চেইনে কাজ করতে পারেন তাহলে কিন্তু আপনার একটা ডিমান্ড সামনে তৈরি হবে, কারণ এখন কিন্তু গ্লোবালি প্রোডাক্টগুলো যাচ্ছে, গ্লোবালি বাংলাদেশ থেকে ধরেন প্রোডাক্ট আমেরিকা আসছে, আমেরিকার সঠিক সময়ে কিন্তু এই জায়গাটায় প্রোডাক্ট আসতে হবে, তাহলে এর একটা সাপ্লাই চেইন রয়েছে, বা আগামী বছর কোন জায়গায় আপনি প্রোডাক্টটা পাঠাবেন, প্রোডাক্টটা আগে থেকেই আপনার যে সাপ্লাইটা দেয়া বা কি করে এই জিনিসগুলো ম্যানেজ করতে হয়। আপনার যে কোনো আপনি মার্কেটিং বা সেলসে যান, এটা কিন্তু আপনার ম্যানেজমেন্ট করতে হয়, কারণ শুধু প্রোডাকশন করলেই হবে না, প্রোডাকশনের পাশাপাশি জিনিসগুলো বিক্রি করতে হবে, সেলস ডিপার্টমেন্টের কাজেই কিন্তু এটা। তো যারা এই রিলেটেড কাজ করে সাপ্লাই চেনে, তাদের কিন্তু একটা ডিমান্ড থাকবেই। আর 10 নম্বর হচ্ছে স্কিলড পিপল, দক্ষতার কিছু স্কিল, যেমন আমি যদি এক্সাম্পল দিয়ে আপনাকে বোঝাই যে আমেরিকার মতো জায়গায় প্লাম্বার, যারা প্লাম্বিং এর কাজ করে সবসময় কিন্তু এদের একটা ডিমান্ড থাকবে, বা যারা ইলেকট্রিকের কাজ করে সবসময় কিন্তু একটা ডিমান্ড। সিম্পল যে কাজ বা মনে হতে পারে যেটা তো বড় ধরনের ডিগ্রি নাই, কিন্তু ছোটখাটো ট্রেনিং বা ছোট ডিগ্রি নিয়েও কিন্তু তাদের ইনকাম অনেক বেশি। ফলে এই কাজগুলাকে ছোট করে দেখার কিন্তু অবকাশ নেই, কারণ এর ইনকাম কিন্তু অনেক বেশি। দেখবেন ওরা অনেক বেশি ইনকাম করে। ফলে এই বিষয়ে যদি আপনার কোনো দক্ষতা থাকে বা যেই বিষয়টার কন্টিনিউয়াস আমাদের প্রয়োজন আমাদের দৈনন্দিন জীবনে, যেমন আপনার যাদের এই বাসা আছে, বাসায় প্রবলেমগুলো হয়, সো ইলেকট্রিক মিস্ত্রিকে ডাকতে হয়, আপনার এখন পানির লাইনে বা পাইপে কোনো সমস্যা, আপনি প্লাম্বারকে আপনি ডাকবেন। সো এই জিনিসগুলো কিন্তু কন্টিনিউয়াস একটা ডিমান্ড। ফলে এই রিলেটেড যাদের একটা অভিজ্ঞতা থাকবে বা যারা গাড়ি ব্যবহার করে কন্টিনিউয়াস, দেখুন যে আমাদের গাড়িতে প্রবলেম হয়, আমরা মেকানিকের কাছে যাই। এখানে যারা এক্সপার্ট, ইঞ্জিন এক্সপার্ট, ওদের পার আওয়ার অনেক বেশি টাকা, অনেকগুলা দেখা যায় অনেক বড় চাকরির চাইতেও বেশি তাদের ঘন্টা ইনকাম। ফলে আপনি যদি এখন এরকম একজন এক্সপার্ট হতে পারেন বা দক্ষ মেকানিক হতে পারেন, আপনার কিন্তু একটা ডিমান্ড থাকবে। ফলে আপনার বর্তমানে যারা পড়ালেখা করছেন বা ভবিষ্যতে পড়ালেখা করবেন, আমাদের দেশে হচ্ছে কিছু কমন ডিগ্রি রয়েছে যে ডিগ্রির কোনো অ্যাপ্লিকেশন নেই। আমরা পড়ার জন্য পড়ি, 4 বছর 4 বছর নষ্ট করি। সো সেটা যেন আপনার না হয়, আপনি এমন একটা সাবজেক্টে যান যে সাবজেক্টটার সামনে ডিমান্ড আছে, যে সাবজেক্টটার প্র্যাকটিক্যালি আপনি কাজ করতে পারবেন। আর যদি আপনার সাবজেক্ট এরকম হয়, আমাদের অনেকেরই পড়ার সামর্থ্য থাকে না যে অ্যাপ্লাইড যেই সাবজেক্টগুলোতে। এখন আপনি হয়তো এমন একটা বিষয় পড়েছেন যে বিষয়ের বাস্তবে কোনো প্রয়োগ নেই বা যে এটার ডিমান্ড নেই। এর পাশাপাশি আপনারা হচ্ছে স্কিল বা কোনো একটা দক্ষতা অর্জন করুন যেটা আপনি প্র্যাকটিক্যাল ফিল্ডে কাজে লাগাতে পারেন, যেটা আপনার চাকরির ক্ষেত্রে এগিয়ে নিয়ে যাবে। বর্তমানে যারা অনার্সে রয়েছে, এটা প্রচুর সময়, কিন্তু অনার্সে পড়ার সময়টা প্রচুর একটা সময়। এই 4 বছরে অনেকেই কিন্তু নিজেকে অনেক বেশি ডেভেলপ করে ফেলতে পারে। পৃথিবীটা এমন এমন একটা জায়গায় এসেছে যে আপনি বাংলাদেশে বসে অনেক বাইরের দেশের কাজগুলো ওখানে বসে আপনি করতে পারবেন, বিশেষ করে আইটির এক্সপার্ট যদি আপনি হয়ে যান, এবং সেটা হওয়া সম্ভব। অনেক ক্ষেত্রেই যে আপনার প্রফেশনাল ডিগ্রি নিতে হয় তা নয়, আপনি যদি কাজে এক্সপার্ট হন তাহলেই কিন্তু আপনি কাজগুলো পেয়ে যাবেন। ফলে এই যে একটা এআই এর যে ধাক্কাটা আসছে, এর মধ্যে অনেকগুলা চাকরি কমে যাবে, এর মধ্যেও কিছু চাকরি সেগুলো কিন্তু স্টেবল। সো এর মধ্যে 10টা সেটা আমি আপনাদের সাথে আলোচনা করলাম। আপনাদেরও যদি মনে হয় যে আপনাদের ভবিষ্যতের চিন্তা মাথায় রেখে যে সাবজেক্টগুলা ভালো সেই সাবজেক্টগুলো নির্বাচন করবেন, তাহলে সেই সাবজেক্ট কেন্দ্রিকই পড়ালেখা করা উচিত। কারণ প্রতিটা জিনিসেরই কিন্তু একটা ফ্লো থাকে, ওই ফ্লোটার সময় যদি আপনি এই সাবজেক্টটা পড়ে ফেলতে পারেন তাহলে কেরিয়ারে অনেক বেশি আপনি সামনের দিকে যেতে পারবেন। কারণ প্রত্যেকটা সাবজেক্টেরই দেখবেন একটা সময় অনেক আপস থাকে, মানে সাবজেক্টের খুব ডিমান্ড থাকে, একটা সময় ডাউন হয়ে যায়। সো আগামীতে যে সাবজেক্টগুলোর ডিমান্ড আসবে সেই সাবজেক্টগুলোতেই কিন্তু আমাদের পড়ালেখা করা উচিত। আশা করি এই ভিডিওটি আপনাদের অনেক দিক নির্দেশনা দেবে। তারপরও যদি আপনাদের কোনো পরামর্শের প্রয়োজন হয় ইমেল করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আজ এ পর্যন্তই, আপনারা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।